হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি মজার রেসিপি, পাঙ্গাস মাছের বিরিয়ানি। মাছের বিরিয়ানি তো অনেকেই খেয়েছেন, কিন্তু এই পাঙ্গাস মাছের বিরিয়ানি কি খেয়েছেন? একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, like, comment, share করবেন। তো পাঙ্গাস মাছের রেসিপিটি শেয়ার করতেছি, আপনারা দেখে নিন। পাঙ্গাস মাছের বিরিয়ানি করার জন্য আমি এখানে পাঙ্গাস মাছের পিস নিয়ে নিয়েছি 4 পিস। মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরিয়ে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন মরিচের গুঁড়া দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। ম্যারিনেট করে 5 মিনিটের জন্য রাখতে হবে, যাতে মরিচ, নুন, হলুদ ভালো করে একটু ভেতরে যায় আর কি, তাহলে খেতে অনেক ভালো লাগবে। তো আমি একটা ফ্রাই প্যানে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে গেলে আমি বেরেস্তাটাকে উঠিয়ে নিচ্ছি। আবারও হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে আমি 2 চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলার মধ্যে আছে দারুচিনি, তেজপাতা, এলাচ। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে থাক, অন্য ওদিকে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নেওয়ার জন্য আমি শুধু একটু লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি। আমি হালকা ব্রাউন কালার হয়ে আসলে আলুটাকে উঠিয়ে নিব। আলুটা আমার ফ্রাই করা হয়ে গিয়েছে। সেই তেলের মধ্যে আমি মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি।
আমি এই পিঠ ও পিঠ করে ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা চাইলে নাও ভাজতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। আমি একটু ভেজে নিলাম, কারণ আমার থেকে একটু ভালো লাগে ভেজে নিলে। ভেজে নিলে পাঙ্গাস মাছের সেই গন্ধটা থাকে না আর কি। তো মশলাটা আমি 2 চা চামচ পরিমাণ পানি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আমি সেই ফ্রাই করে রাখা মাছটাকে দিয়ে দিব। মাছটাকে দিয়ে ভালো করে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালো করে মিশাতে হবে যাতে মশলাটার ফ্লেভার মাছের ভিতরে চলে যায়। ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। এবার হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমি মাছটাকে রান্না করে নিব 10 মিনিট। লো আঁচে আমি রান্না করে নিব। দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ, মাঝখান থেকে ভেঙে দিয়েছি। এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট রান্না করে নিয়েছি লো আঁচে। আমার মাছটা একদমই হয়ে গিয়েছে, কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। তো আমি মাছগুলোকে উঠিয়ে নিয়েছি। অর্ধেকটা মশলার মধ্যে আমি 1 কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চালটা ভালো করে ভেজে নিতে হবে যাতে প্রত্যেকটা চালের গায়ে মশলাটা ভালো করে মিশে যায়। আমি মাছ সহকারে মশলা সহকারে উঠিয়ে নিয়েছি। আপনারা চাইলে মশলাটাও রেখে দিতে পারেন একেবারে। আমি হাফ মশলা রেখেছি, হাফ মশলা মাছের মধ্যে নিয়েছি। তো আমি এখানে ফুটান্ত গরম পানি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ। দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 20 মিনিট, লো আঁচে। তো ঢাকনা উঠিয়ে মাছগুলো আমি সুন্দর করে বিছিয়ে দিলাম। আলতো হাতে মাছগুলো বিছিয়ে দিবেন যাতে মাছগুলো ভেঙে না যায়। তো আমি উপরের চাল নিচে, নিচের চাল উপরে দিয়ে মাছগুলোকে ভালো করে ঢেকে দিচ্ছি যাতে সুন্দর একটা ফ্লেভার হয়।
এভাবে আমি চাল দিয়ে মাছগুলোকে ভালো করে ঢেকে দিয়েছি। 20 মিনিট পর চলে আসলাম। দেখুন, আমার চালটা একদম ঝরঝরে হয়েছে, একদম পারফেক্টভাবে বিরিয়ানিটা একদম রেডি করে নিয়েছি। একদম ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা। কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে, আপনারাই কিন্তু দেখতেই পাচ্ছেন। আমি আলতো হাতে একটু মিশিয়ে নিচ্ছি। এবার হচ্ছে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। দেখুন, আমার ভাতটা একদম ঝরঝরে হয়েছে। তো আপনারা পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিবেন। যে পেঁয়াজের বেরেস্তা করেছিলাম আমি কিন্তু দিতে ভুলে গিয়েছি। তো বন্ধুরা দেখুন, বিরিয়ানির কালারটা অসাধারণ হয়েছে, অনেক অনেক মজা হয়েছিল এই রেসিপিটি। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। কালারটাও কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে রেসিপিটি। আশা করি ভালো লেগেছে আপনাদের। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে কোনো নতুন কোনো ভিডিও সবার আগে পেতে। তো আমি পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।